সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর আজকের তারিখটা হচ্ছে পনেরোই আগস্ট, অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন। কিন্তু তবুও জানো তো সকালের আকাশটা কেমন যেন থমথমে লাগছিল। চারিদিকের পরিবেশ এতটাই অশান্ত যে স্বাধীনতা দিবসের দিন কিন্তু আশেপাশ থেকে কোনো গান পর্যন্ত ভেসে আসছিল না। চারিদিকে যেন একটা থমথমে পরিবেশ। অন্যান্য আর পাঁচটা দিনের মতো আজকের দিনটাও যেন সমান। স্বাধীনতার এত বছর পরেও আমরা কি বলতো আদৌ স্বাধীন হতে পেরেছি? স্পেশালি আমরা মেয়েরা, আমাদের কিন্তু ঘরে বাইরে রাস্তাঘাটে সব জায়গাতেই বিপদ। এখনও কিন্তু আমরা যখন তখন ইচ্ছা হলেই বাড়ির বাইরে বেরোতে পারি না, বেশি রাত অবধি বাড়ির বাইরে থাকতে পারি না। থাকলেই রাস্তাঘাটে বিপদ তো আছেই, আর আশেপাশের লোকের কথা সেটা তো বাদই দাও। আগেই মেয়েটার নামে একটা খারাপ রটিয়ে দেওয়া হয়, তাতে আদৌ কতটা সত্যি আদৌ কতটা মিথ্যে থাকে সেটা কিন্তু কেউ দেখে না। তো এইভাবেই আমাদের সমাজকে চালাতে হবে, মানে চলতে হবে আমাদের সমাজে। কারণ দেখো এইরকম ঘটনা তো আগেও অনেক ঘটেছে, কিন্তু আদৌ কি সমাজের কোনো পরিবর্তন হয়েছে? বরঞ্চ যত দিন যাচ্ছে এইরকম ঘটনা আরও বেড়ে যাচ্ছে। আর আমার কি মনে হয় বলো তো, সমাজে এখন মেয়েদের লক্ষ্মী সরস্বতী হওয়ার সাথে সাথে কিন্তু কালী ও দুর্গাও হতে হবে, না হলে এই সমাজে আমাদের টিকে থাকাটা খুব দায় হয়ে যাবে। তো সকাল সকাল তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেললাম। তো এইদিকে দেখো সকালের যা কাজ সেগুলো শুরু করে দিয়েছি। আর এই যে পার্পেল আর ছাদেও তো দেখলে কতগুলো লাগিয়েছি। তো অনেকেই আমাকে বলেছে যে জলে রেখো না, তবে কি বলো তো আমি না একটুখানি রিস্ক নিলাম। কারণ কি বলো তো youtube এ না অনেক জায়গায় দেখেছি এটা জলেও কিন্তু বেশ সুন্দর গ্রো করে। তো প্রত্যেক দিনই ওদেরকে নজর রাখছি, যেই দেখবো না একটুখানি খারাপ হওয়া শুরু করেছে সঙ্গে সঙ্গে কিন্তু ওদেরকে মাটিতে দিয়ে দেবো। আর জানো তো আজকে সব কাজই একটুখানি আস্তে আস্তেই করতে পারছি, কারণ আজকে তো কৌশিকের বেরোনো নেই, তাই আমার অতটা কাজের চাপও নেই। তবে কি বলতো ও বললো আজকে সকালে আর রুটি খাবে না, ওকে একটা অন্য কিছু করে দিতে। আর ওর অন্য কিছুর লিস্টে কিন্তু প্রথমেই থাকে হচ্ছে লুচি। তো আজকে ভেবেছি টিফিনে একটু লুচিই বানাবো। আর এদিকে কিন্তু তার আগে নিজের স্কিন কেয়ারটা করে নিচ্ছি, না হলে নিজেকেই কিন্তু আয়নার সামনে দাঁড়ালে নিজেরই যদি খারাপ লাগে তাহলে বলো কি করে মনের মধ্যে পজিটিভিটি আনবো। আর এদিকে নিচে এসে দেখি কৌশিকের কিন্তু গোপাল তোলা হয়ে গেছে। আর ওই দেখো বৃহস্পতিবারের ফুল এনেও গুছিয়ে রেখেছে। আর সব থেকে বড় জিনিস কি জানো, এইদিকে তাকিয়ে দেখি ও ঠাকুরের ঘট, তারপর এদিকে দেখো ধূপদানি, ঠাকুরের থালা বাসন সমস্ত কিছু কিন্তু মেজে রেখেছে। তবে প্রদীপটা ওর পক্ষে সম্ভব হয়নি। তবে ও যে এতটা করবে সেটা সত্যি আমি এক্সপেক্ট করি না। আমি ভেবেছি হয়তো শুধু হয়তো ঘরটা মেজে দিয়ে পুজোটা করবে, কিন্তু ও যে এত সুন্দর করে গুছিয়ে করবে সত্যি গো আমার ভীষণ ভালো লেগেছে।
আর তারপর এদিকে আমি খেয়ে নিলাম হচ্ছে মৌরি ভিজের জল। আর জানো তো জলটা প্রথম প্রথম খেতে ভালো লাগলেও না এখন আর খেতে ভালো লাগছে না, কেমন একটা কষা কষা লাগছে। তাই ওই জলটা খাওয়ার পর না একটুখানি প্লেন জলও খেয়ে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিলাম হচ্ছে চা, কারণ ও আজকে বাড়িতে রয়েছে, চাটা বেশ একটুখানি গল্প করতে করতেই খাওয়া যাবে, তাই এই সুযোগটা কি আর মিস করা যায়। আর কি বলতো, সংসারের চাপে পড়লে ওরও বেরোনো থাকছে, আমারও ওইদিকে কাজ থাকছে, তাই নিজেদের মধ্যে কিন্তু সময় কাটানোটা খুবই আস্তে আস্তে পরিমাণে কম হয়ে যায়। তো তখন এই যে একটুখানি চা খাওয়া, একটুখানি এদিক ওদিক ঘুরতে যাওয়া, এইভাবেই কিন্তু নিজেদের জন্য সময়টা বের করে নিতে হয়। এতে কিন্তু নিজেদের মধ্যে বন্ডিংটাও অনেকটা ভালো থাকে। তো এদিকে এখন টিফিনের প্রিপারেশনটা শুরু করে দিয়েছি। তো এখানে আজকে করব হচ্ছে, বললাম তো লুচি করব, তার সাথে করবো একটুখানি ছোলার ডাল, একদম সিম্পলভাবে, বেশি মশলাপাতি কিচ্ছু দেবো না, যদিও খুব একটা মশলাপাতি লাগে না তাহলেও। আর এদিকে করবো হচ্ছে উচ্ছে আলু আর বেগুন দিয়ে একটা তরকারি। তো তার আগেই এখানে বাপিকে ডাল আর রুটিটা খেতে দিয়ে দিলাম, কারণ বাপি এইসব তেলে ভাজা তো অতটা পছন্দ করে না, তাই আবার লুচি দিলে কি বলবে না বলবে, ওই জন্যে বাপিকে সকালবেলা যেরকম প্রত্যেকদিন রুটি আর ডালটা দিয়ে দিই সেই রকমই দিয়ে দিয়েছি। আর কি বলতো, ডালটা প্রতিদিন দিই তার একটাই কারণ, সকালবেলা উঠেই এবার বলতো কৌশিক বেরোবে, ওর জন্যে তরকারিপাতি করবো না বাপির জন্যের খাবার করব। কারণ দেখো বাপি তো আলু টালু খাবে না, এবার বাপির তরকারি মানেই আমাকে সমস্ত রকম সবজি দিয়ে একটা সবজির তরকারি করতে হবে, সেটা আবার কৌশিক সাত সকালবেলা খেতে পছন্দ করে না। তো সেই জন্যই বলতে পারো বাপিকে একদম সিম্পলের মধ্যে প্রত্যেকদিন যেহেতু ডাল হয়, তাই ডালটা আগে করে করে আগে বাপিকে ডাল দিয়ে রুটিটা দিয়ে দিই। তো ওইদিকে দেখো আমার উচ্ছের তরকারিটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। দিয়ে এখন বানিয়ে নেবো হচ্ছে ডাল, কারণ কি বলতো খানিকটা একটু রান্না না এগিয়ে রাখলাম, কারণ এই যে লুচি আর ছোলার ডাল হচ্ছে দুষ্টু ছাড়া কিন্তু টোটালটাই মিসিং, মানে কি বল মিসিং ঠিক না, মানে অসম্পূর্ণ। তাই ওকেও একটুখানি নিয়ে আসবো, এখন বাড়িতে খেলছে, ভেবেছি লুচিটা হয়ে গেলে আর কি ডালটাও হয়ে যাবে লুচিটাও হয়ে যাবে, তারপরেই ওকে ডাকবো। আসলে ও আসলে না ওর সাথে দুষ্টুমি করতে করতে কখন যে সময় অনেকটা কেটে যায় বোঝাই যায় না। আর আজকে ডালটা একদমই সিম্পলভাবে করেছি, অন্যদিন জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিই, আজকে সেটাও দেইনি, ব্যাস একটুখানি আদা আর লঙ্কা থেতো করে দিয়েছিলাম, এইটা দিয়েই করে নিয়েছি। আর যেন খেতেও কিন্তু ভালোই লাগছিল। আর তার মধ্যে বললাম না লুচি ভাজা হলে ওকে ডাকবো, তার মধ্যেই কিন্তু ও চলে এসেছে, দেখেছো কীরকম লাফাচ্ছে। আর এইদিকে আমি লুচি দিচ্ছি, বলছে আমাকে দাও লুচিটা দাও আমি খেলবো। ভাবো কি বদমাইশ। কিন্তু কী বলতো বাড়ির মধ্যে তো সবসময় চুপচাপই থাকে, তাই ও আসলে যেন বাড়িটা একটুখানি গমগমে পরিবেশ তৈরি হয়ে যায়, বেশ ভালোই লাগে। আর লুচি কিন্তু আমি ভাজছি না, আমার কাজ ছিল লুচি বেলা, আর লুচি ভাজছিলেন হচ্ছে আমার কর্তামশাই, উনি কিন্তু লুচিটা বেশ ভালোই ভাজেন। তবে গরমে লুচি ভাজতে গিয়ে বেচারার অবস্থা খারাপ হয়ে গেছিলো, আসলে চিমনিটা চলছিল তো, এদিকে ফ্যানটা অফ ছিল, এত গরম লাগে না। তো এইখানে তিনজনের জন্য তিনটে থালায় বেড়ে নিয়েছি, আসলে আমার, কৌশিকের আর দুষ্টুর জন্যে। তো তারপর এখানে বসে বসে এখন তিনজনা মিলেই বেশ গল্প করতে করতে খাওয়া হবে। তো এখানে দুষ্টু তো বলছিল, ও আন্টি হয়েছে তোমার ভিডিও তোলা, দাও আমি একটু খাই, আমার তো খুব খিদে পেয়ে গেল। ভাবো কি পাকা পাকা কথা বলে, এত ভালো লাগে না ওর এই কথাগুলো শুনতে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে দুষ্টু ওদিকে বসে ফোন নিয়ে একটু রিলস দেখছে, আর এদিকে এখন আমি ঝটাপট রান্নাগুলো সেরে নিই। আর রান্নার মধ্যে কিছুই সেরকম বাকি নেই, শুধু এই মাছটা করলেই হয়ে যাবে। আর কি বলতো, আজকে দেখলাম মাছ সেই এনেছিল না, তো চার পিস মাছই ছিল, তবে আমাদের তো তিনজনের যে করেই হোক ছ পিস মতো লাগতো, তো আজকে একটুখানি ডিম দিয়েই ম্যানেজ করে নিলাম। কারণ কি বলতো, বাজারে গেলে ওই দু পিস মাছ আনতে গেলে কি মাছ পাবে কীরকম হবে সো সেই জন্য ওকে বললাম যে আজকে আর তোমার মাছ আনতে হবে না, আমি ডিম দিয়ে ম্যানেজ করে দিচ্ছি। তো এদিকে আজকে মাছ আর ঝোলটা পটল আর আলু দিয়েই করছি। তো চলো এদিকে রান্নাবান্না কাজগুলো চলতে থাকুক, আর সেই সাথে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে দিই। তো আমার আগের দিনের ভিডিওতে সম্পাদা দিদিভাই লিখেছে যে চিনি ছাড়া চা খাও। দিদিভাই চিনি ছাড়া চা আমি না যেন একবার খেতে গেছিলাম, কেমন যেন তেতো তেতো আর কষা লাগে। তবে চেষ্টা করছি আস্তে আস্তে মিষ্টির পরিমাণটা কমানোর। আর কমেন্ট করেছিল হচ্ছে আলফিনে কুইন, সুজিত পিয়া, সুচরিতা মণ্ডল, মেহবুব, তুলা দে, সোনিয়া গুহ, মৌ লাইফস্টাইল, পূজা কর্মকার, চাপা, মায়ের হেসেল, মুনমুন দাস, অনুপা দে, পিউ। আর লোপামুদ্রা দি লিখেছে যে তুমি গাছ ভালোবাসো, এটা খুব ভালো জিনিস। হ্যাঁ গো দিদিভাই, সারাদিনে কাজের শেষে যখন ওপরে এসে গাছগুলো দেখি না একদম তরতাজা সতেজ রয়েছে, তখন মনটা এত ভালো লাগে না কি বলবো তোমাদের। আর কমেন্ট করেছিল হচ্ছে শ্যামা ব্যানার্জি, দীপা, ঝর্ণা এজেন্সি, সঙ্গীতা ভাস্কর, পূজা হালদার, susmita কুণ্ডু দিদিভাই আর সুরভি মণ্ডল ঘোষ দিদিভাই। তো দিদিভাই তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমরা প্রতিদিন প্রতিটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো।
তোমাদের সাথে আজকে এত দেরি করেই যাচ্ছি, মানে একদম সামনাসামনি কথা হচ্ছে। তো বাজে হচ্ছে বারোটা চল্লিশ বাজতে গেল। ফাইনালি সমস্ত কাজ শেষ করতে পেরেছি গো। লাস্টে ওই রান্নাবান্না সেরে এসে যেই ঘরটা মুছেছি না, তারপর থেকে এত কোমরটা জ্বলছে, তাই ভাবলাম পাঁচ সাত মিনিট বসে বসে নিয়ে তারপর স্নানটা করতে যাই। এখনও জানি না আজকে কখন পুজো হবে, কখন কৌশিক বাড়ি আসবে। ও গেছে হচ্ছে কাজে, চলে আসবে বললো তো আমার আধ ঘন্টা লাগবে, কিন্তু সেই আধ ঘন্টা মানে ওর আধ ঘন্টা যে এখন কতক্ষণ হবে সেটা তো জানা যাচ্ছে না। তো এখন বাকি কাজগুলো টুকটুক, মানে কাজ বলতে শুধু আমার স্নান করাটাই বাকি আছে, একটুখানি বসে নিয়ে তারপর যাব। তো স্নান করে এসে তারপর আজকে, আজকে কী বার, আজকে হচ্ছে আচ্ছা হ্যাঁ আজকে হচ্ছে বৃহস্পতিবার, হ্যাঁ এক এক সময় যেন সব ভুলে যাচ্ছি। তো বৃহস্পতিবার, তো আজকের দিনে তোমরা যে ভিডিওটা পেয়েছো তার ভয়েস ওভারটা তারপরে দেবো। তো চলো বাকি কাজগুলো ঝমাঝম শেষ করা যাক, কারণ বাজে হচ্ছে সাড়ে বারোটা, আমার স্নান টান করে আস্তে আস্তে একটা দশ পনেরো হবে, তারপর ভিডিওতে ভয়েস দিয়ে এডিট করতে করতে অনেকটাই সময় লাগবে, যাতে তোমরা ঠিকঠাক টাইমে ভিডিওটা পেয়ে যাও। চলো আবার পরে দেখা হচ্ছে।
আর আমার গত ভিডিওতে susmita কুণ্ডু দিদিভাই লিখেছে যে তোমার শ্বশুরমশাইকে একটু দেরি করে খেতে দিলে কি হয়েছে। ব্যাপারটা কি বলতো, বাপি খুব টাইম মেনটেন করে চলে, আর আমার একার পক্ষে কি বলতো সমস্ত কিছু আমি একটুখানি না ম্যানেজ করতে ওই নটা মানে নটা, দশটা মানেই দশটা, এটা না সবসময় হয়ে ওঠে না, মাঝে মধ্যেই কিন্তু দেরি হয়ে যায়। আর সকালবেলা কৌশিকের বেরোনোরও তাড়া থাকে, তো তাই একটুখানি মাঝে মধ্যে কিন্তু গন্ডগোল হয়ে যায়। আর কি বলতো, যতই হোক একা হাতে তো সব কিছু করতে হচ্ছে, আর আমি তো মেশিন না যে একটানা কাজ করে যাব বলতো। এবার খানিকটা কাজ করার পর তো একটুখানি ক্লান্তও আসে, তখন কিন্তু একটু রেস্ট নিয়ে যায়, আর সেই ফাঁকেই কিন্তু দেরি হয়ে যায়। আর এই সবের মাঝখানে কিন্তু আমাকে আমার ভিডিওটাকেও চালিয়ে যেতে হবে, কারণ কি বলতো আমার এটা ভালো লাগার জায়গা, আর আমার ভালো লাগার জায়গাটার খোঁজ কিন্তু আমাকেই রাখতে হবে। কারণ দেখো সংসারে সবার সব কিছু হচ্ছে, শুধুমাত্র আমার youtube এর ভিডিওটার জন্য টাইম নেই, এটা কি কখনো মানা যেতে পারে? আর যেখানে জিনিসটা আমার এতটা পছন্দের, তাই সমস্ত কিছুর মাঝখানে কিন্তু আমাকেও এখানে সময় বার করে নিতেই হবে। তো এইদিকে এখন কৌশিক ঘট পেতে পুজো দিচ্ছে, তো ওকে একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম, কারণ ও তো ঘট পাতাটা অতটা ভালো করে পারে না। তো ওকে ঘট পাতা দেখিয়ে দিলাম, তারপরে বললাম তুমি ঠাকুরের গলায় মালাগুলো দিয়ে দাও, দিয়ে বাকি পুজোটাও করে নিতে পারবে। আর তারপরেই আমি চলে এলাম হচ্ছে ঘরে, কারণ স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর আজকে যেহেতু শ্যাম্পু করেছি না, জানি তোমরা অনেকে হয়তো বলবে বৃহস্পতিবারে শ্যাম্পু করতে নেই, কিন্তু আমার উপায় ছিল না, আজকে শ্যাম্পু আমায় করতেই হয়েছে। তো সেই জন্যেই শ্যাম্পু করে না আগে ওখানে ওকে বলতে গেছিলাম, দিয়ে এখন চুলটা একটুখানি শুকিয়েছে, খুব বেশি না, কী বলো তো হালকা শুকিয়েছে, তাই ওপর দিক করে একটুখানি আঁচড়ে না একটুখানি সিঁদুরটা পরে নিলাম, নাহলে না স্নানের পর সিঁদুরটা না পরলে কেমন যেন একটা রুক্ষ রুক্ষ লাগে। তো সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর এই যে এখন আমি আর কৌশিক খেয়ে নিচ্ছি। এখন প্রায় আড়াইটে মতো বাজে, আর বাপি যেহেতু দুটোই খায় তাই বাপির কিন্তু খাওয়া অনেকটা আগেই হয়ে গেছে।
এখন ছটা মতো বাজে আর আমি হয়েছি রেডি, কারণ যাচ্ছি একটুখানি মার কাছে, ভালো লাগছে না তাই ভাবলাম মার কাছ থেকে একটুখানি ঘুরে আসি। তো এখান থেকে প্রথমে মার কাছে যাবো না, আগে যাবো বোনের বাড়ি, ওখান থেকে বোনকে নেবো, তারপরেই একসাথে যাবো হচ্ছে মার কাছে। দেখি গিয়ে আজকে সন্ধ্যেটা মার সাথে একটুখানি কাটিয়ে আসি। চলো বাকি কী হচ্ছে না হচ্ছে ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। যে মার কাছে এসেছি অনেকক্ষণ আগে, এত বক বক করছিলাম, ফোনটা যে বার করে ভিডিও শুরু করব সেটাই করা হয়নি। আর এখন কি চলছে বলো তো ঘরের মধ্যে, এই যে এদিকে একজনের ট্যাব নিয়ে ফটো তুলছে আর মা লাইনে আছে, মা এখন রেডি হচ্ছে। মা ওকে বললো আমায় দুটো ভালো করে ফটো তুলে দে, মানে আটঘাট দেখো এরকমই হয়। আসলে কি বলতো মার কাছে আসলে এত এদিক ওদিক হয় না, ভিডিও করবো সেই ক্যামেরাটাও যে বার করবো সেটাই হয়ে ওঠে না। তো এখন তিনজনে মিলে যাবো একটুখানি বাজারে, আর কি করছি যদি পসিবল হয় ভিডিও করবো, নাহলে কিছু করা যাবে না, কারণ মা ওটা টোটালি সারপ্রাইজ রাখতে চাইছে। ওই দেখো, ওই দেখো, ওরে আমিও আছি বাড়ির মধ্যে, ওরা নিজেরা নিজেরাই ফটো তুলছে। চলো আবার পরে দেখা হচ্ছে।
আর এরপর আমি, মা আর বোন তিনজনে মিলে বেরিয়ে পড়লাম আর চলে এসেছি এই যে গোপালের জামার দোকানে। আসলে গোপাল না, এখানে সব ঠাকুরেরই জামা আছে। আর দেখো গোপালের মূর্তিগুলো কি সুন্দর না, দেখলে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর আরও একটা বড় গোপাল আছে, দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে জামা কাপড়গুলো কিনে নেওয়া যাক। আর মা আজকে এখানে এসেছে মার কৃষ্ণ ঠাকুর আর রাধারানীর জন্য জামা কাপড় কিনতে। তো মা এই মূর্তিগুলো নতুন নিয়ে এসেছে, এই কদিনের মধ্যেই পুজো হবে আর কি, বাড়িতে প্রতিষ্ঠা করা হবে। তো সেই জন্যই ঠাকুরের জন্য জামা কাপড় নিতে এসেছিলাম। আর জানো তো জামাটা পরিয়ে ঠাকুরকে এত সুন্দর লাগছিলো, দেখো মনেই হচ্ছে একটা মানে ঠিক একটা অন্যরকম জিনিস। আর জানো তো এই রকম করে ঠাকুর নিয়ে বসে থাকতে আমার এত ভালো লাগে না, মনে হয় সব কিছু চলে যাক, আমি সারাদিন ঠাকুরের পুজো করি, এত সুন্দর লাগে। আর দেখবে মনের মধ্যেও কিন্তু একটা মানে একটা অন্য রকমের শান্তি কাজ করে। আর এই যে কৃষ্ণ ঠাকুরকে জামা পরানো হয়ে গেছে, এখন রাধারানীকেই পরানো হচ্ছে। তবে কী বলো তো, জামাগুলো জাস্ট পরিয়ে দেখা হচ্ছিলো, এরকম করে বাড়ি নিয়ে যায়নি, পরে খুলেই নিয়ে গেছিলাম।
আর এই দেখো বড় একটা গোপাল, এত সুন্দর লাগছিল না। তবে জানো তো আমার খুব শখ আছে একটা এইরকম গোপাল নেওয়ার, তবে জানি না সেই শখ কোনোদিন পূরণ হবে কি না। কারণ কি বলো তো, গোপাল বাড়িতে আনলেই তো হবে না, তাকে তো ঠিকঠাক যত্নও করতে হবে। তো জানো তো আমাদের প্রায় দু আড়াই ঘন্টা লেগেছে সমস্ত কিছু করতে, আর কি পছন্দসই হচ্ছে না, না হলে মাপে আসছে না। আর এইসব করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আর যখন বাড়ি আসছিলাম মা আমার আর কৌশিকের জন্য এদিকে চিকেন কাটলেট আর এগরোল দিয়েছিল, তো বাড়ি এসে এইটা দিয়েই পেট পুজোটা হয়ে গেল আজকে সন্ধেবেলা। যদিও এখন রাত।
তো এই বাজে হচ্ছে এগারোটা দশ। ফাইনালি আজকের মতো সমস্ত কাজ কমপ্লিট। আর কি বলতো, দেরি হলো, মার ওখান থেকে আসতেও দেরি হয়েছে। আর কি বলতো, ঠাকুরের ওখানে জামা কাপড়গুলো কিনতে গিয়ে না মনে হচ্ছে না আর ওখান থেকে মানে বেরিয়ে আসি, যেদিকেই দেখছি সেদিকেই পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছিল। তো আজকে সন্ধ্যেটা বেশ একটা অন্য রকমই কাটলো, কারণ দেখতেই তো পেলে এত সুন্দর প্রত্যেকটা মূর্তি দেখতে, স্পেশালি গোপালগুলো, ওফ মনে হচ্ছিল যেন তক্ষুনি কোলে করে তুলে নিয়ে চলে আসি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। চলো আজকের জন্য গুড নাইট, টাটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এবার পরবর্তী ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।